আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন ইসলামিক মিডিয়া। খবর পড়ছি আমি এমএফ ইসলাম। ইস্ট কলাছড়িপাড় সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসার এমএম চূড়ান্ত পরীক্ষায় ভালো ফলাফল করা এলাকার 35 জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা প্রদান করা হয়। 25 মে রবিবার আল আইন ন্যাশনাল একাডেমির প্রাঙ্গণে কৃতি ছাত্রছাত্রীকে শংসাপত্র সহ একটি মেডেল ও কলম দিয়ে সংবর্ধনা প্রদান করেন ইস্ট কলাছড়িপাড় সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের কর্মকর্তারা। উক্ত সভায় সভাপতিত্ব করেন পশ্চিম কলাছড়িপাড় এলপি স্কুলের প্রাক্তন শিক্ষক মাস্টার ফয়জুল হক। এদিন সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, যথাক্রমে মাস্টার হাজী ফয়জুল হক, আহমদিয়া এমই মাদ্রাসার প্রাক্তন প্রধান শিক্ষক মাস্টার নাজিম উদ্দিন, মুফতি জাকারিয়া আহমেদ, মুফতি আব্দুল নূর। উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সভাপতি হাফিজ সাইবুর রহমান, সম্পাদক জুবাইর আহমদ, কোষাধ্যক্ষ নূর আলম সহ ফাউন্ডেশনের বিভিন্ন স্তরের কর্মকর্তাগণ। উপস্থিত বক্তারা উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করে ভবিষ্যতে আরও সাফল্য অর্জন করার সুপরামর্শ দেন। পরিশেষে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে ফাউন্ডেশনের সভাপতি হাফিজ সাইবুর রহমান বলেন, আগামী দিনে সমাজ উন্নয়নমূলক যে কোনো কাজে ইস্ট কলাছড়িপাড় সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন পাশে থাকার মত পোষণ করেন।
আজকের এই সভাত উপস্থিত শিক্ষক অকল, উপস্থিত যুবক অকল, উপস্থিত ইস্ট কলাছড়িপাড় সোশ্যাল ডেভেলপমেন্টের মেম্বার এবং প্রেসিডেন্ট, সেক্রেটারি। আমার বেশ সুন্দর লাগছে ওই জিনিসটা যে কলাছড়িপাড়ের মাটির উপরে আজকে যে ফেয়ারওয়েল দিবার লাগি বা বিদায়ী সম্বর্ধনা দেবার লাগিয়া যে একটা সভার আয়োজন করা হয়েছে, কারার জরিয়া আয়োজন হয়েছে, এই সোশ্যাল ডেভেলপমেন্ট এই সভার সভাপতিত্ব থাকিয়া দেওয়া হয়েছে। আমি ও কথা কইতাম চাইয়ার, যারা matric, higher secondary, matric pass করিয়াছো, তাদের all of you are lucky. যারা পাস করছো, all of you are lucky. 1967 যখন আমি প্রথম অ্যাডমিশন নিলাম জিসি কলেজে, তখন প্রথম যেদিন প্রফেসর আইলা, আইয়া ইংলিশ লিটারেচার পড়াইলা, আইয়া কইলা যে all of you are lucky, যে আপনারা সব ভাগ্যবান, মেট্রিক, HSLC pass করিয়া যে জিসি কলেজে আইয়া অ্যাডমিশন নিছো, তার জন্য কইলা যে all of you are lucky. আমিও তোমার সামনে কইয়ার যে all of you are lucky, সব সৌভাগ্যবান।